গরুগুলাকে নিয়ে ছাদে যাচ্ছি, চলো গরু, চলো চলো চলো, আসো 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 আসো, তুমি আসো। সবগুলো নিয়ে ছাদে যাই। ওই যে আর দুইটা, আরেকটা কই, আরেকটা কই কই, চলো চলো। আজকে ফ্রাইডে, ফ্রাইডে ওয়াও করছে আবার, দেখছো? এই যে
চিল্লাচিল্লি করে কান্নাকাটি করে শেষ করবে।
চমচম বেশি কান্নাকাটি করে, তোমরা যাইতেই চায় না।
বাবা চলো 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 উপরে।
সে জানে কোন জায়গায় তার ছাদ, হ্যাঁ সে ছাদে চলে আসছে। আর এই যে কাপড় চোপড় নিয়েছে তাদের ধোয়া, এগুলো আমি শুকা দিব। চলো ছাদে। এই যে সে জানে, দেখো যে ছাদ এখানে, খুলবো না ছাদ, দেখি তুমি কেমনে যাও, খুলবো না। আচ্ছা গরম করে দিলে কিন্তু গোসল আছে তোমার। খুলো, তুমি খুলো, তুমি খোলো, খোলো খোলো, হাত দিয়ে খোলো।
ওরে বাবা,
দেখছো হাত দিয়ে দরজা খুলে ফেলছে, দেখো, দেখছো? এই দেখো দেখো একটু দেখো, সে হাত দিয়ে দরজা খুলেই সে গড়াগড়ি শুরু করে দিয়েছে। ওরে খুশি রে, ওরে খুশি আছে, গোসল হবে এর, এ গোসল ছাড়া মিস নাই আজকের, গোসল হবে মাস্ট। ময়লার মধ্যে গড়া, ওরে গড়াগড়ি, দেখো অবস্থাটা কি করছে। এই পাজি, ওরে দেখো রে, দেখো টেনে বাবা, দেখো গায়ের রং চেঞ্জ হয়ে গেছে, একটু দেখো অবস্থাটা দেখো। যেখানে ময়লা সেখানে গড়াগড়ি, যেখানে ময়লা সেখানে গড়াগড়ি হচ্ছে, দেখছো? দেখো এই গেদু, টিন টিন, সি সি বাবা, ঘাস খাও, খাও ঘাস খাও, এটা খাও, তাতে সুবিধা আছে। ওই এই যে তুরতুর তুরতুর ঘুরে বেড়াচ্ছে, আর চমচম বাবার কোলে, এই যে চমচম বাবার কোলে। আর এই যে তুরতুর, সে দেখো কি করে, সে মাছের আবার গোসল দিতে হবে আজকে। সে কালার পুরো চেঞ্জ হয়ে গেছে, দেখছো তুমি? তার দাঁড়া কাপড় নেড়ে নেই। ওই দেখো গাদাটা কি করে ওই না বসে বসে। এই দেখো আমার চমচম, উড়ি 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 বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, চমচম চমচম কোথায় যাবে চমচম, চমচম কই রে? ও ওই যে চমচম। আর চমচম হচ্ছে খুব ভয় পায়, হ্যাঁ। সে কোথায় যাবেন, সে সে যাচ্ছে বাসায়, সে বাসায় ধরে দেখো তার লেজের অবস্থা। ভয় নেই বাবা, ভয় নাই, ভয় নাই। আর ওই একজন দেখো, ওই যে দেখো, দেখো এর অবস্থাটা দেখো। রেলিং বাবা নিচে নামে না, বাবা নিচে নামে না, বাবা নিচে নামে না। এই যে আসছে, এই যে আসছে, আসছে, রে বাবা আসছে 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 আসছে, ওরে মা আমার সোনা বাচ্চারা, দেখো তো, খেলো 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 খেলো, একটু গড় করে দাও। আর সবাইকে একটু করা হবে আজকে, একটু গোসল গোসল খেলো, সবাই গড় করে দাও, রোদ্রে গড় করে দাও বাবারা। খালিকা করে দিয়েছি, কাপড়গুলো ধুয়ে দিয়েছি। ওই এই দেখা, যার যা কাজ, পাশে শুখা। টিন টিন হয়ে গেল। ওই যে টিন টিন দেখো ছাদে, সে ছাদ পেয়ে কি খুশি, সে ছাদে আসার জন্য সকাল থেকে সে পায়তারি করছে তো করছে, সে ছাদে আসবে। দেখো তার গায়ের কালার, সে কি কালার, এটা কি তার কালার? দেখো গড়াগড়ি করে সে ঢুকে পুরাই সে অস্থির হয়ে গেছে।
এই যে আমাদের ছাদ, আমি অনেকদিন পর ছাদে আসছি। এই যে গরুগুলোকে নিয়ে, খা গরু খা, দেখো তো। হ্যাঁ আমার হয়েছে কাশি। এই দেখো কি সুন্দর খাচ্ছে, ঘাস খাচ্ছে আমার বাচ্চারা। ওই যে ওই যে দেখো, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, দেখো তো দেখো তো চমচম কোন দিকে যাবে সে খুব মানে খুঁজে পাচ্ছে না, খালি মা মা করে ডাকছে, দৌড়াচ্ছে, মাও মা করে ডাকছে, দৌড়াচ্ছে। আসো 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 বাবা আসো, একটু গড় করে দাও তো মা, দাও। তুতুর কই? আমার তিন বাচ্চা। এই যে বাবা, এই যে এই যে এই যে দেখো দেখো, মা মা এটা ভাই, এটা অন্য কেউ না, চিনতে পারছে না। তো চমচম তো টিন টিন গে। ওই দেখার একজন কোন দিক দিয়ে হাঁটতেছে, ওই দেখো দেখো সে কোথায় দিয়ে কোথায় দিয়ে হাঁটছে, দেখছো? আসো বাবা আসো আসো আসো, সে কোথায় দিয়ে কোথায় দিয়ে হাঁটছে, সে ঘুরে বেড়াচ্ছে।
আসো, আয়, আয়, লাইলি, আয়। আসো,
এই লাইলেও চলে আসছে দেখো, এই দেখো আমাদের সাথে সাথে লাইলিও চলে আসছে, দেখো এই যে লাইলি, লাইলির সাথে চলে আসছে, লাইলিও চলে আসছে ঘুরতে।
আসো, আসো।
আসো লাইলি আসো, লাইলিও ঘুরতে আসছে। তুমি কি বাবার কোলেই থাকবা শুধু, নামবা না একটু? এই শুধু কোলে থাকতে ভালোবাসে। আর এদিকে লাইলি দেখো অবস্থা। কই তারা দুজন কই? বাবা ঘুরো ঘুরো ঘুরো, এই যে দৌড় দিচ্ছে দৌড় দিচ্ছে দৌড় দিচ্ছে দৌড় দিচ্ছে, আমার চমচম দৌড় দিয়েছে, আমার চমচম খেলছে। আর এই একজন দেখো লেবু গাছের মধ্যে কি আছে সেটা সে রিসার্চ করছে। টিন টিনের অবস্থাটা দেখো, ওরে রে কি হয়েছে মাটি দিয়ে মেঘে। কি সুন্দর লাউ গাছ হয়েছে আন্টির। আমি লাউ গাছ লাগালে হয় না, এই দেখো আন্টি সুন্দর লাউ গাছ হয়েছে। এই যে বাবা ছাদে অন্য ছাদে লাভ দিও না কিন্তু। এই যে কলমি ফুল, কি সুন্দর কলমি ফুল ফুটেছে, দেখো দেখো, এই যে কি নাইস। কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো?